স্থানীয়দের কাছে ফেরাউন হিসেবে পরিচিত তিনি। অন্যায়, অনিয়ম আর দুর্নীতির মাধ্যমে করেছেন সম্পদের পাহাড়। অভিযোগ আছে, টানা ১৬ বছর ক্ষমতার প্রভাব খাটিয়ে নামে বেনামে ও স্বজনদের নামে গড়েছেন হাজার কোটি টাকার সম্পদ। বাড়ি, গাড়ি, জমি, প্লট, ফ্ল্যাট, ফিলিং স্টেশন সহ হোটেল, এমনকি ইন্স্যুরেন্সের মাধ্যমে বিশাল সম্পদের মালিক হয়েছেন কুমিল্লার ১৪ গ্রামের সাবেক সংসদ সদস্য ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক মুজিব। গুঞ্জন রয়েছে, তার বিছানা জুড়ে ছড়িয়ে থাকে শুধু টাকার বান্ডিল। বিস্তারিত এসআই রাজের রিপোর্টে।
কুমিল্লার ১৪ গ্রামের বসুয়ারা গ্রামের কৃষক রজব আলীর ছেলে মুজিবুল হক ১৪ গ্রাম থেকে টানা তিনবার সহ মোট চারবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। ১৯৯৮ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত।